আসসালামু আলাইকুম। আগে বক্তব্য শুনে নিই, তারপর কথা বলি।
ওলি আল্লাহর বাংলায় জঙ্গিবাদের ঠাঁই নাই। আপনারা জানেন।
আহ শোনা গো আমার, থালা দিয়ে দিচ্ছে, ভাত দিচ্ছে না, ব্যবসা উঠে যাচ্ছে। যেই ব্যবসা করে জমি জায়গা কিনলে, যেই ব্যবসা করে বাড়ি করলে, যেই ব্যবসা করে ফ্ল্যাট কিনলে, সেই ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে। আচ্ছা taheri সাহেব, আপনার উদ্দেশ্যটা কি? আল্লাহ রাব্বুল আলামিন যেমন আমাদেরকে ইবাদতের উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করছেন, এই পৃথিবীতে আসার উদ্দেশ্য আপনার কি? কোন উদ্দেশ্যে আপনারা কাজ করেন? কিছুদিন আগে দেখলাম যে যখন ছাত্র আন্দোলন হলো, তখন আপনি ইঁদুরের গর্তে লুকিয়েছিলেন, ভয়ে বের হননি, পাচায় কোথায় কে দুটো শার্ট মেরে দেবে। আর কিছুদিন পরে যখন বন্যা হলো, তখন আপনি এক হাঁটু পানিতে নৌকায় বসে আছেন আর পাশ দিয়ে হেঁটে চলে যাচ্ছে আরেকজন। মানে আপনি কি 6 মাসের প্রেগনেন্ট? মানে আপনার উদ্দেশ্যটা কি? আপনি এসব করে বেড়ান কেন? যেখানে হক, যেখানে সত্য, যেখানে ন্যায়, সেখানে তো আপনারা নাই। আর যেখানে অন্যায়, যেখানে বাতিল, যেখানে বদমাইশি, নোংরামি, সেইখানে আপনারা। বলি, ইসলাম কি মামার বাড়ির মাছ ভাত? ইসলামটাকে যেভাবে ইচ্ছা সেইভাবে ব্যবহার করবেন? ইসলাম ব্যবহার করে নিজে পুঁজিপতি হবেন, ইসলাম ব্যবহার করে নিজে বড় লোক হবেন, কোটিপতি হবেন। ইসলাম প্রচারের নাম করে আপনারা যেগুলো করেন, বিশেষ করে দিনী মাহফিলের উদ্দেশ্য নিয়ে আপনারা জালসা করছেন, আপনারা যেই পরিমাণ গাঁদা ফুলের মালা গলায় পরেন, এই গাঁদা ফুল বাংলাদেশে শর্ট পড়ে যায়, ফুল ফুরিয়ে যায়, সমস্ত ফুল তুলে নিয়ে এসে আপনারা গলায় পরেন আর কোমর পর্যন্ত ফুলের মধ্যে ডুবে থাকেন। এসব বদমাইশি করেন কেন? বিশেষ করে আপনি আর ওই রেজবি, দুই তিনজন যদি আপনারা পাশাপাশি বসে থাকেন, তো বাচ্চা ছেলেকে হঠাৎ করে দেখালে ভয় করবে। যেই বাচ্চা ভাত খেতে চায় না, ওই বাচ্চাকে যদি আপনারা রেজবির ছবি একসাথে দেখানো যায়, মানে ওই জালসা করা অবস্থায়, তো দুপুর পর্যন্ত 5 বার ভাত খাবে, খেয়ে আবার খাবো মা তাই বলবে। মানে আপনারা আশ্চর্য রূপ ধারণ করেন। যখন ঈদে miladunnabi আসে, মানে miladunnabi বলে তো কিছু নাই, যখন 12ই রবিউল আউয়াল আসে, যেটি অনেকের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু দিবস, আবার অনেকে বলেছেন যে 9 রবিউল আউয়াল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন, এই ডেট নিয়েও তো মতভেদ আছে। আর তারপরেও আপনারা 12 রবিউল আউয়াল আসলে বড় একটি কেক নিয়ে তার উপরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখে আপনারা বড় তরোয়াল নিয়ে ওর উপর দিয়ে বড় ছুরি চালাচ্ছেন, মানে কেক কাটছেন আল্লাহ রাসূলের খুশিতে। আর সারাদিন মুরগি কেটে দিয়ে ভালো করে জবাই না হলে যেভাবে দাপায় ওইভাবে ত্রিং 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 করে সারাদিন লাফাচ্ছেন, আর ব্যাকগ্রাউন্ডে ডিজে বক্স বাজছে। এটা ইসলাম? তাহলে ইসলাম ধর্মকে আপনারা উৎসবে পরিণত করছেন কেন? হ্যাঁ, ইসলাম ধর্ম যদি উৎসবই হতো, তাহলে এই ইসলাম ধর্মের জন্য খালিদ বিন ওয়ালিদ ওইভাবে লড়াই করতেন, এই ইসলামের জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওইভাবে কপাট নিয়ে লড়াই করতেন, এই ইসলাম যদি উৎসবই হতো তাহলে এই ইসলামের জন্য হাজার হাজার সাহাবে কেরাম শহীদ হতেন। এই ইসলামের জন্য, এই ইসলাম যদি উৎসবই হতো তাহলে এই ইসলামের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় টিকতে না পেরে মদিনায় চলে গেলেন। আপনাদের মতো উৎসবে হুলুবুলু কালু বলে গলদা গলদি করার জন্য। হ্যাঁ, এই গলদা গলদি গুলো তখন ছিল না ভাই। এই তাহেরির মতো আপনার মতো নিকৃষ্ট লোক, শালা আপনি একটা বেহায়া লোক, মানে আপনার মতো মানে খারাপ লোকগুলো এসে এই ধরনের ইসলামটাকে নিয়ে তামাশা করছে। মূলত ইসলাম তো তামাশার জিনিস নয়। একজন মুমিন ব্যক্তি, মুসলিম ব্যক্তির সদা সর্বদা উদ্দেশ্যই থাকবে যে সমাজের ন্যায় প্রতিষ্ঠিত করা, সমাজ থেকে অন্যায়কে দূর করা। আপনাদের উদ্দেশ্য হলো আপনার মতো কয়েকজন taheri যারা আপনার মতোই ভণ্ড, উদ্দেশ্য হলো যে শেখ হাসিনার সাথে একবার ছবি তুলবো, শেখ হাসিনার চালার সাথে আর একবার ছবি তুলবো, অমুকের সাথে আর একবার ছবি তুলবো। এগুলো আপনাদের জীবনের অ্যাচিভমেন্ট। মানে কোন এক দালালের কাছে গিয়ে আপনারাও এক দালাল, আর কোন দালালের কাছে গিয়ে আপনারা যদি দুটো ছবি তুলে পোস্ট করতে পারেন, ও আপনাদের দালালি। আর দেশে যখন বড় বড় ইস্যু নিয়ে আন্দোলন হবে তখন আপনাদের খুঁজে পাওয়া যাবে না, আপনাদের টিকি দেখতে পাওয়া যাবে না। কোথায় যে আপনারা হারিয়ে যান আর কোন গর্তে যে আপনারা ঢুকেন আপনাদের খুঁজে বের করা মুশকিল হয়ে যায়। যদি চিরুনি তল্লাশি করা হয় আর সমস্ত দেশের গোয়েন্দা বিভাগকে যদি একসাথে কাজে নামানো হয় তাও আপনাদের খুঁজে পাওয়া যাবে না। কোথায় যে আপনারা লোকান, কেন? পাছায় ষাটের ভয়ে। যখন কোনো অন্যায়ের বিরুদ্ধে লড়াই হয় তখন আপনাদের পাওয়া যায় না। আর আজ এসছেন মাজার ভাঙছে, ওই আওলাদের মাজার ভাঙছে, বলে ঠিকই করছে, বলে ওদের সাথে থেকে আপনাদেরও ভেঙে দেওয়া উচিত। এগুলো ব্যবসা, রমরমা ব্যবসা। মাজারে কি হয় আপনারা জানি না, মাজারে শুধুমাত্র শিরকি হয় না, বরং শিরক তো হয় হয়, শিরিকের সাথে সাথে মহিলারা গিয়ে দেহ ব্যবসাও করে মাজারে। জানি না আমরা, প্রমাণ, এত বড় কথা বলছি, প্রমাণ বাংলাদেশে অনেক ইউটিউবার, বাংলাদেশের অনেক কন্টেন্ট ক্রিয়েটার যারা সুপরিচিত, তারা মাজারে গিয়ে ভিডিও করেছে ওপেন, তাদের ভিডিওর মধ্যে এখনো রয়েছে যে অনেক মেয়েরা ইন্টারভিউ দিতে এসে বলছে যে হ্যাঁ আমরা মাজারে গিয়ে দেহ ব্যবসা করি। যেখানে মাজারে গিয়ে দেহ ব্যবসা করে, যেখানে মাজারে গিয়ে গাঁজা টানে, যা বাংলাদেশে নিষিদ্ধ, যেখানে মাজারে গিয়ে নেশা করে পড়ে থাকে, গায়ের গন্ধে ওখানে কুকুর শিয়াল পর্যন্ত 10 কিলোমিটারের মধ্যে ভিড়ে না, 10 কিলোমিটার বাইরে দিয়ে কুকুর হেঁটে যায়, এত গন্ধ তাদের গায়ে, গোসল করে না। আর তারা ইসলাম তো মানে কি বলবো, ওরা ইসলাম মানে ওরা ইসলাম বোঝে, কোরআনে কতগুলো সূরা আছে তাই ওরা জানে না। নামাজ যে কয় ওয়াক্ত, যদি ওদেরকে জিজ্ঞেস করা হয় যে 5 ওয়াক্তের ফরজ নামাজ এর সংখ্যা কত, কত রাকাত ফরজ নামাজ আমরা সারাদিনে পড়ি, ওর বাপ দাদা 14 পুরুষ কবর থেকে তুলে আনলেও বলতে পারবে না।
বান্দরামি আর কতদিন? এত একটা সীমা আছে, মরার ভয় তো অন্তত থাকার দরকার। আপনারাও ভালো করে বোঝেন যে সঠিক ইসলাম কোনটা আর বেঠিক ইসলাম কোনটা, মানে ইসলামের মধ্যে বদমাইশি কোনটা, এটা আপনারা ভালো করে জানেন। তাহলে সেই বান্দরামিগুলো বাদ দিয়ে দিলেই তো হয়। অন্তত কবরের ভয়ে এটা করেন, অন্তত আল্লাহর সামনে দাঁড়িয়ে কি জবাব দেবেন তার ভয়ে অন্তত সঠিক জায়গায় আসুন। আপনাদের প্রশ্ন হলো যে ওলিদের কবর, আউলিয়াদের কবর, ওলিয়াদের কি তাই তো বুঝলাম না জীবনে। যেখানে ওহুদের প্রান্তরে 70 জন শহীদানদের কবর, শহীদদের কবর, কিচ্ছু নাই। বলি ওদের থেকেও কি আপনারা বেশি আল্লাহর কাছে মর্যাদা, বেশি সম্মান রাখেন না? মানে সাহাবায়ে কেরামও আপনাদের কাছে তুচ্ছ, তাই না? নাউজুবিল্লাহ মিন যালিক। মানে কত তাবড় তাবড় সাহাবা তিনারা ওই কবরের মধ্যে রয়েছেন, কিচ্ছু নাই, ঘেরা নাই, ওই ডিজে লাইট নাই, ছবি নাই, তারপরে ওই ফুল নিজে কেউ এইভাবে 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 ছেটায়, ওসব বদমাইশি বাউতাড়ানো কিচ্ছু নাই। বলি ওদের থেকেও আপনারা দামি হয়ে গেছেন, স্পেশাল হয়ে গেছেন, খুব স্পেশাল, তাই না? মাথায় একটা চকলেট কেকের মতো টুপি দিয়ে এই আপনারা বান্দরামি কি শুরু করছেন? আপনারা যখন ওই যে টুপি পরেন, পুরো একটা কেক তাই মনে হয়, বাড়িতে বাচ্চা ছেলে কান্না করে কেক খাবো বলে আপনাদের ছবি দেখলে। এইসব আপনারা ছেড়ে দিয়ে আল্লাহর ওয়াস্তে সঠিক জায়গায় আসুন। আর কতদিন, আর কতদিন?